Good morning and welcome back to our channel. নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আর স্বাগত। এখন ভালোই ঠান্ডা পড়ে গেছে, আর আশা করি তোমরা ঠান্ডার মধ্যে ভালোই আছো, আমরাও ভালোই আছি। তো তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটাকে স্টার্ট করছি। I hope ব্লগটা দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে, তাই একদমের জন্য স্কিপ করো না। আর দেখতে পাচ্ছ লেপ টেপ সব বেরিয়ে গেছে আমাদের, তো বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেল। এবার দিদি চলে এসেছে, যাই দরজাটা গিয়ে খুলে দিই। এই যে দিদি চলে এসেছে, দিদি আর দিদির মেয়ে আসছে। আর এখন কটা দিন ধরে পুচকিটা আসছে না ঠান্ডার জন্য। আর দিদি এদিকে বাসন মাজতে শুরু করে দিয়েছে, আর আমি বিছানা গোছানোর আগে চাটা করা কমপ্লিট করে ফেলেছি। তোমাদের তো বলেইছি আগে, আমাদের ছোট রান্নাঘর, তার মধ্যে দিদি এই যে অর্ধেকটা জুড়ে কাজ করছে, তো সেইখানে আমি আর কি করে কাজ করি বলো। তো দিদি যতক্ষণে কাজ করছে আমি ততক্ষণে ভাবলাম, কালকে সন্তোষ রাত্রিবেলা বাজার নিয়ে চলে এসেছিল, তো বাজারগুলোকে আর বের করা হয়নি, তো রাত্রিবেলা তো আর বের করিনি ওই জন্য। তো ভাবলাম আজকে সকালেই এখন বসে পড়ি। দিদিকে বললাম আপনি একটুখানি বাসনটা আগে মেজে নিন, আর আমি ততক্ষণ এদিকে এই সবজিগুলোকে বের করে নিই। তাহলে এই সবজিটা বের করার জন্য এখানটা নোংরা হবে, আর যদি আগে দিদি ঝাঁট বা ঘর মুছে ফেলতো তাহলে এই জায়গাটা নোংরাই নোংরা হয়ে যেত। ওই জন্য দিদিকে বললাম আপনি আগে বাসনটা মেজে নিন, আমি ততক্ষণ এই কাজটা করে নিই। আমার এই কাজটাও কমপ্লিট হয়ে গেল, দিদির বাসন মাজাও হয়ে গেল, আর এদিকে এসে ঘর দোর ঝাঁট দিয়ে দেবে। আর সন্তোষের এখন কটা দিন সকালে যেতে পারছে না, ওই জন্য রাত্রিরেই একটুখানি সবজিগুলো নিয়ে আসছে, বুঝলে তো। তো দিদি চলে গেছে অনেকক্ষণ আগেই, আর আমি রুটি করা কমপ্লিট হয়ে গেছে। এবার পেঁয়াজকালি আলু ভাজাটা একটুখানি বসিয়ে দিলাম। আজকে আমাদের ব্রেকফাস্টে এই আছে, পেঁয়াজকালি আলু ভাজা আর রুটি। আর দেখলাম পেঁয়াজকালি আলু ভাজাটাকে একটুখানি আস্তে করে দিলাম, আর এদিকে আমিও দেখলাম দিদি যেই বাসনগুলো মেজে রেখে গেছে সেগুলোকে তাড়াতাড়ি করে গুছিয়ে ফেলি, তাহলে আমার এই কাজটা এগিয়ে থাকবে। ততক্ষণেও পেঁয়াজকালি আলু ভাজাটাও কমপ্লিট হয়ে যাবে। দেখো ওই কাজটাও আমার কমপ্লিট হয়ে গেল, আর এদিকে পেঁয়াজকালি আলু ভাজাটাও ভাজা হয়ে গেল। সন্তোষ ওদিকে স্নান করে চলে এসেছে, যাই এবার খাবারটা দিয়ে দিই। আমাদের আজকে রুটি আর গরম গরম পেঁয়াজকালি আলু ভাজা। শীতকালে কিন্তু অনেক ধরনের সবজি পাওয়া যায়, যেহেতু খেতে কিন্তু হেভি লাগে, যাই বলো না কেন।
আর লট চমচম সাথে, আর তার সাথে আমার হাতে তৈরি করা কেক। সন্তোষের তো খুব পছন্দ হয়েছে, আবারও বলছে ফার্স্ট জানুয়ারিতে করতে, দেখি কি করা যায়। তো আমরা খেয়ে নিই এবার। সন্তোষ এবার বেরিয়ে যাচ্ছে।
Bye bye.
আমি আবার অনেকক্ষণ বাদেই অন হলাম। তো এখন ভাত আর ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো যতক্ষণে ভাত আর ডিম সেদ্ধটা হচ্ছে ততক্ষণ আমি দাঁড়িয়ে থেকে ওয়েট করে কি করব, ততক্ষণ আমি সবজিটা কুটেই নিই। আর কি বলতো, আমরা এই গৃহবধূরা এমনিতেই ধরো ছুটি পাই না, কোনোদিনই আমাদের ছুটি নেই। তো তার মধ্যে একটু যদি বুদ্ধি লাগিয়ে কাজ করি না, তাহলে আমাদের নিজেদের জন্য না অনেকটা সময় পাওয়া যায়। তাই আমি এরকম একটুখানি বুদ্ধি লাগিয়েই কাজ করি, যাতে নিজের জন্য অনেকটা টাইম পাই। আর দেখো, আমি সবজি কোটার পরে এরকম একটা চিন কাগজের মধ্যে সবজিটা কুটি, তাহলে কি হলো, আমাকে আর আলাদা করে কষ্ট করে সবজিটাকে মানে খোসাগুলোকে তুলতে হবে না, এই কাজটাও আমার বেঁচে যায়। তো ডিমটা দেখলাম অনেকটাই গরম রয়েছে, তো এদিকে শিমটা বসিয়েই দিলাম। আর শিমেতে যেই মশলাটা ইউজ করছি, এটা জানো তো আমি আজকে যেহেতু ডিমের তরকারি করব একবারেতেই করে নিলাম, তাহলে ওই সময়টা আমার অনেকটা বেঁচে গেল। আর পেঁয়াজ, রসুন, তারপরে আদা, টমেটো, ক্যাপসিকাম দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম, তো সেটাই এখানে ইউজ করে দিলাম, একটু শর্টকাটে কাজ সেরে দিলাম, বুঝলে তো। যাই হোক, এদিকে সিমটা মোটামুটি আমার রেডি হয়ে গেছে, তো একটুখানি আস্তে করে দিয়ে দিলাম। আর এদিকে ডিমটা দেখলাম ঠান্ডা হয়ে গেছে, তো এইদিকে ডিমের খোসাটা ছাড়িয়েই নিই। তো আমি তাকবাক করে এরকম কাজ করারই চেষ্টা করি, যাতে একটুখানি সময়ও পাই নিজের জন্য। আর দেখো, আমি এমনিতে ধরো ভিডিও করি, তারপরে ব্লাউজ করি, সমস্তটাই তো করতে হয়, তারপরে ধরো একার হাতে পুরো সংসার, তো একটু বুদ্ধি কাটিয়ে না করলে তাহলে এই কাজগুলো আমি করতেই পারবো না। দেখলাম সিমের ঝালটা এখনও হবে, তো ততক্ষণ দেখলাম এই মাসকাবারির জিনিসগুলোকে এনেছে, তো সেগুলোকে ঢেলে নিই। আর বুদ্ধি লাগিয়ে কাজ করলে না অনেকটা কাজ অনেকটা হালকা হয়ে যায় জানো তো, আর অনেক কাজে সহজও হয়ে যায়। আর সমস্ত তোমাদের তো বললামই, নিজের জন্য অনেকটা সময় বের করা যায়।
আমি তো এরকমভাবেই কাজ করার চেষ্টা করি। দেখো আমার রান্নাও ওদিকে হচ্ছে, আবার ওদিক এদিকে দেখো সংসারের কিন্তু অর্ধেক কাজও হয়ে যাচ্ছে। তাহলে আমার দুটো দিকেই ব্যালেন্স হয়ে যাচ্ছে, যার জন্য কি হয় আমি অনেকটা সময় পেয়ে যাই। ওই জন্যই আমি ধরো ব্লাউজ করা, ভিডিও করা সমস্তটাই করে ফেলতে পারি। আবার ধরো অনেক সময় কি হয়, এই কাজগুলো করছি, করতে করতে ভিডিও এডিটিংয়ের কাজগুলোও করে নিয়ে আমি অনেকটা এগিয়ে রেখে দিই, তাহলে আমার সুবিধা হয়, এরকম কাজগুলোও করি। তো যাই হোক, এই কাজগুলো দেখো আমার কমপ্লিট হয়ে গেল। এবার যাই আর বাদ বাকি রান্নাগুলো কমপ্লিট করে ফেলি। এদিকে শিমের ঝালটা তো হয়েই গেল আমার ওদিকের কাজটা করতে করতে। এবার ডিমটাকে বসিয়ে দিলেই হয়ে যাবে। তো যাই হোক, এদিকে ডিমটাকে বসিয়ে দিলাম। ডিমটা আজকে একটুখানি সেদ্ধ করেই রান্না করতে ইচ্ছা হলো। অনেক দিন ডিমের এরকম আলু পটল, আলু আর ফুলকপি দিয়ে খাওয়া হয়নি, তো ডিমের ঝোলটা বসিয়ে দিয়েছি। আর আমাদের জানো তো এখানে এই দুপুরের দিকে এত মশা ঢোকে কি বলবো, ওই জন্য একটুখানি দেখলাম ওদিকে ডিমের ঝোলটা হোক, আমি ততক্ষণ এদিকে সমস্ত জানলা দরজাগুলোকে দিয়ে দিই। আর আমার বাবা মশা ঢোকাতে ভীষণ ভয়, মশা কামড়ানোতে জানো না। আর আমাদের এখানে ড্রেন আছে তো, ড্রেনের জলটা না ভালো করে পাস হতে চায় না, তাই জন্য কি হয় মশা প্রচণ্ড বেশি হয়, আমার ওই জন্য প্রচণ্ড ভয়ও লাগে। তো ওই জন্য দুপুর দুপুরের দিকে, আর শীতকালে বেশি করেই মশাটা ঢোকে, ওই জন্য দিয়ে দিই। তো যাই হোক, এই কাজটাও আমার কমপ্লিট হয়ে গেল। তো যাই রান্নাটা, বাদবাকি রান্নাটা কমপ্লিট করে নিই, তারপর তোমাদেরকে দেখিয়ে দিই যে আজকে দুপুরে কি কি রান্না করেছি। আজকে কি কি রান্না হয়েছে দেখো বন্ধুরা, মটরের ডাল করেছি, ফুলকপি আলু দিয়ে ডিম দিয়ে তরকারি, শিমের ঝাল, আর করেছি হচ্ছে পাঁপড় ভাজা। আজকে হচ্ছে আমাদের এই লাঞ্চের মেনু। আর অনেক দিন ইচ্ছা হচ্ছিল ফুলকপি আলু দিয়ে ডিম দিয়ে তরকারি করব, আজকে ভালোই লাগছে বুঝলে তো। তো আমার সংসারের সব কাজ কমপ্লিট, এবার বসে পড়লাম নিজের কাজ করতে। দেখলে তো বুদ্ধি দিয়ে কাজ করলাম, সব কাজ কমপ্লিট হয়ে গেল, আর নিজের জন্য টাইম বের করে নিলাম। তো সন্তোষের আসতে এখন বেশ অনেকটা টাইম বাকি আছে। আর কাকু এদিকে ব্লাউজটা দিয়ে গেছিলো, তো আমি ব্লাউজটা এখন ভাগ করে রেখে দেবো, আর রাত্রিবেলা বসে বসে ব্লাউজগুলো করব।
তো আমি সন্তোষের জন্য ওয়েট করতে থাকি আর তোমরা আমার নেক্সট ব্লগের জন্য ওয়েট করতে থাকো। তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করব। যদি এই ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে তো তোমাদের কাছ থেকে একটা লাইক কমেন্ট পেতেই পারি। আর যারা যারা আমার চ্যানেলে নতুনভাবে ভিজিট করছো, তোমরা অবশ্যই এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে রেখো। তো নেক্সট ব্লগে দেখা হচ্ছে, ততদিনে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর এইভাবেই আমাদেরকে সাপোর্ট করতে থেকো। আজকের মতন বাই।